Hello students, welcome to our channel physics mania. আজকের ভিডিওতে আমরা যে অধ্যায়টা পড়বো সেটা হলো scalar ও vector. এই অধ্যায়ের ওপরে আমরা অলরেডি কিন্তু ছটা ক্লাস প্রোভাইড করেছি। সেই ভিডিওগুলো তোমরা যদি না দেখে থাকো তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে তোমরা দেখে আসতে পারো। সেই ভিডিওগুলো দেখার পরেই কিন্তু আজকের ক্লাসটা তোমরা দেখবে, ঠিক আছে? দেখো, আজকের আমাদের যেটা প্রথম আলোচনার বিষয় সেটা হচ্ছে আপেক্ষিক বেগ, ঠিক আছে? তাহলে আজকের আমাদের প্রথম আলোচনার বিষয় হচ্ছে আপেক্ষিক বেগ, যাকে ইংরেজিতে বলে relativevelocity। কি বলে? relativevelocity, ঠিক আছে? দেখো, আপেক্ষিক বেগ কাকে বলে এটা বোঝার আগে তোমাকে একটা কথা বলি শোনো। দেখো, আমরা এর আগে স্থিতি এবং গতি পড়ে এসেছি, ঠিক আছে? ক্লাস ইলেভেনের একটা চ্যাপ্টার আমরা পড়েছি কিন্তু, ঠিক আছে, একমাত্রিক গতিতে স্থিতি গতি পড়ে এসেছি। দেখো, কোনো একটা বস্তু স্থির অবস্থায় আছে না গতিশীল অবস্থায় আছে বোঝার জন্য তার পাশে থাকা আরেকটা বস্তুর কিন্তু সাহায্য আমরা নিয়ে থাকি। ধরো এই মার্কারটা এটা স্থির অবস্থায় আছে না গতিশীল অবস্থায় আছে বোঝার জন্য যদি আমি স্থিরভাবে দাঁড়িয়ে থাকি তাহলে আমার সাপেক্ষে মার্কারটা কি আছে? স্থির অবস্থায় আছে। এবার আমি যদি চলমান অবস্থায় থাকি তখন আমার সাপেক্ষে মার্কারটা কি থাকবে? গতিশীল অবস্থায় থাকবে। অর্থাৎ কোনো একটা বস্তুর স্থিতি অবস্থায় আছে না গতি অবস্থায় আছে সেটা বোঝার জন্য আমাদের নির্দেশতন্ত্রের প্রয়োজন পড়ে। এবারে সেই নির্দেশতন্ত্রটা জেনারেলি বা সাধারণ অবস্থায় আমরা কি ধরে নিই না স্থির অবস্থায় ধরে নিই। কিন্তু যদি কোনো একটা বস্তুর অবস্থা বোঝার জন্য, অর্থাৎ বস্তুটা স্থিতিশীল অবস্থায় আছে না গতিশীল অবস্থায় আছে তা বোঝার জন্য আমরা যদি কোনো চলমান বস্তুকে নির্দেশতন্ত্র হিসাবে ধরি তখন যে জিনিসটা তৈরি হবে সেটাকে আমরা বলবো আপেক্ষিক। অর্থাৎ দেখো, মনে করো মনে করো একটা ট্রেন, ঠিক আছে, একটা ট্রেন এ থেকে বি এর দিকে যাচ্ছে, ঠিক আছে, একটা ট্রেন এ এ থেকে বি এর দিকে চলে যাচ্ছে। এবারে ও যদি কোনো একজন ব্যক্তি স্থির অবস্থায় থাকে তাহলে ওই স্থির অবস্থায় থাকাকালীন ট্রেনটাই কি দেখবে? ট্রেনটাই গতিশীল দেখবে, ঠিক আছে? এই যে যে হচ্ছে বেগটা নির্ণয় করলো, ট্রেনটা কত বেগে যাচ্ছে, এটাকে আমরা বলি প্রকৃত বেগ। অর্থাৎ যে দর্শক বা পর্যবেক্ষক সে স্থির অবস্থায় রয়েছে আর সামনের ধারের বস্তুটা কি রয়েছে? গতিশীল অবস্থায় রয়েছে। এক্ষেত্রে ওই স্থির অবস্থায় থাকাকালীন যে বস্তুর বেগটা বেরোবে সেটা হচ্ছে তোমার কি না সেটা হচ্ছে প্রকৃত বেগ, ঠিক আছে? এবার আপেক্ষিক বেগ ব্যাপারটা কীরকম না, মনে করো এই ব্যক্তিও এই ব্যক্তিও ধরো কোনো গাড়িতে করে গতিশীল অবস্থায় আছে, তাহলে পর্যবেক্ষকও গতিশীল অবস্থায় আছে, সামনে ট্রেনটাও গতিশীল অবস্থায় আছে। এই এই এইরকম অবস্থায় ওই ব্যক্তিটি ওই যে যে হচ্ছে ট্রেনটি রয়েছে তার গতিবেগ, ঠিক আছে, তার গতিবেগ যখন নির্ণয় করবে সেটা কিন্তু স্থির অবস্থায় থাকা বেগের সঙ্গে কিন্তু সমান হবে না। এই দুজন গতিশীল অবস্থায় থাকা, অর্থাৎ ট্রেনটাও গতিশীল, এখানে যে পর্যবেক্ষক সেই ব্যক্তি সেও গতিশীল অবস্থায় আছে, দুজন গতিশীল অবস্থায় থাকা মানে থাকা অবস্থায় যখন ট্রেনটার গতিবেগ আমি নির্ণয় করব সেটাই কিন্তু হয়ে যাবে আমার হচ্ছে আপেক্ষিক বেগ, ঠিক আছে? তাহলে আপেক্ষিক বেগ আর প্রকৃত বেগ বোঝা গেল। প্রকৃত বেগে কি? প্রকৃত বেগে যে পর্যবেক্ষক বা দর্শক সে স্থির অবস্থায় থাকবে, ঠিক আছে? আর আপেক্ষিক বেগে পর্যবেক্ষক বা দর্শক কিন্তু কি থাকবে? গতিশীল অবস্থায় কিন্তু থাকবে, ঠিক আছে? তাহলে দেখো আপেক্ষিক বেগ কাকে বলে সেটা আগে বোঝার চেষ্টা করো। দেখো আপেক্ষিক বেগ কাকে বলে না, কোনো একজন ব্যক্তি বা কোনো এক মানে পর্যবেক্ষক, ঠিক আছে, গতিশীল অবস্থায় গতিশীল অবস্থায় থাকা অবস্থায় কোনো পর্যবেক্ষক গতিশীল অবস্থায় থাকা অবস্থায় যদি আর একটা কোনো বস্তু বা ব্যক্তির হচ্ছে অবস্থান নির্ণয় করা হয় বা বেগ নির্ণয় করা হয়, তাকে আমরা কি বলবো? আপেক্ষিক বেগ। এবারে যেমন ধরো আমাদের হচ্ছে সূর্য, সূর্য আমাদের কি রয়েছে? সূর্য হচ্ছে পৃথিবী, সূর্য হচ্ছে স্থির রয়েছে, তার চারিদিকে পৃথিবী কিন্তু ঘুরে চলেছে। কে ঘুরে চলেছে? পৃথিবী কিন্তু তার চারিদিকে ঘুরে চলেছে, আমরা জানি। এবারে পৃথিবী কোন দিক থেকে কোন দিকে ঘোরে? পৃথিবী পশ্চিম দিক থেকে পূর্ব দিকে ঘোরে, তাই তো? পৃথিবী কি হয় না পশ্চিম দিক থেকে পশ্চিম দিক থেকে কোন দিকে ঘোরে? না পূর্ব দিকে ঘোরে, ঠিক আছে, পশ্চিম দিক থেকে পূর্ব দিকে ঘোরে। এবার আমি মনে করলাম পৃথিবীর গতিবেগ কত? না পৃথিবীর গতিবেগ হচ্ছে ইউ. পৃথিবীর গতিবেগ কত? না পৃথিবীর গতিবেগ ইউ, এবং পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে। এবারে দেখো পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, আর আমরা জানি কি সূর্য আমাদের স্থির, ঠিক আছে। এবার দেখো পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে বলেই আমরা কিন্তু সকালবেলা পূর্ব দিকে সূর্যকে উদয় হতে দেখি আর পশ্চিম দিকে অস্ত যেতে দেখি। কারণ কি? না কারণ হচ্ছে ওর আপেক্ষিক গতিবেগের জন্য। কারণ কি দেখো, ধরো আমার এই জিনিসটা স্থির অবস্থায় আছে, এই মার্কারটা স্থির অবস্থায় রয়েছে, এই মার্কারটা পশ্চিম থেকে পূর্ব দিকে এগোচ্ছে, ঠিক আছে। তাহলে পশ্চিম থেকে পূর্ব দিকে যদি এগোয়, যদি মনে করি এই মার্কারে কোনো একজন ব্যক্তি আছে, ও কি দেখবে? ও তো এই মার্কারটা কোথায় যাচ্ছে বুঝতে পারছে না, ও কি দেখছে না এই মার্কারটা পূর্ব থেকে পশ্চিম দিকে কিন্তু চলে যাচ্ছে। এটাই হচ্ছে কিন্তু আপেক্ষিক বেগ। অর্থাৎ দেখো তাহলে সূর্য, সূর্যকে আমরা কি দেখবো? সূর্যকে আমরা দেখবো যে পূর্ব দিক থেকে কোন দিকে যেতে, না পূর্ব দিক থেকে পশ্চিম দিকে যেতে কিন্তু আমরা দেখবো, ঠিক আছে। কত গতিবেগে দেখবো? না মাইনাস you গতিবেগে দেখবো। কেন মাইনাস you গতিবেগে দেখবো? ধরো সাধারণ জিনিস একটা চিন্তা করো, ধরো এখান থেকে একজন ব্যক্তি কি করছে, সামনের দিকে মনে করো আমার চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এগিয়ে চলেছে, ঠিক আছে। আরেকজন ব্যক্তি মনে করো এই আরেকজন ব্যক্তি মনে করো এখানে স্থির অবস্থায় আছে, বা যদি স্থির অবস্থায় থাকে বা এদিক বরাবর যদি গতিশীল অবস্থায় থাকে, তাহলে ওই ব্যক্তি কি দেখবে? যে এই ব্যক্তি দেখবে ওই যে যে প্রথমের যে হচ্ছে ব্যক্তি ছিল সে পেছন দিকে যাচ্ছে, ঠিক আছে, তার জন্য কিন্তু মাইনাস ভ্যালুটা আসছে। এবারে দেখো আমরা জানি যে সূর্য কি, সূর্য স্থির। সূর্য যেহেতু স্থির তার গতিবেগ কত হবে? না সূর্য যেহেতু স্থির তার গতিবেগ কত হয়ে যাবে? না জিরো হয়ে যাবে, গতিবেগ জিরো হয়ে যাবে। এবারে যদি আমি মনে করি যে সূর্যের গতিবেগ, এবার যদি আমি মনে করি সূর্যের গতিবেগ কত? না সূর্যের গতিবেগ হচ্ছে ভি। সূর্যের গতিবেগ কত? সূর্যের গতিবেগ হচ্ছে ভি। তাহলে সূর্যের গতিবেগ যদি ভি হয়ে যায় তাহলে এক্ষেত্রে এক্ষেত্রে পৃথিবী পৃথিবীর সাপেক্ষে পৃথিবীর সাপেক্ষে সূর্যের বেগ, পৃথিবীর সাপেক্ষে সূর্যের বেগ ডব্লিউ ধরে নিলাম, সমান কত হবে? না ভি মাইনাস you. কত বেরোলো? V minus you. দেখো তাহলে ভিটা কি ছিল? ভিটা ছিল আমার হচ্ছে সূর্যের বেগ, আর ইউটা কি ছিল? ইউটা ছিল পৃথিবীর বেগ। তাহলে সূর্যের বেগ থেকে যদি পৃথিবীর বেগ আমি বাদ দেই তাহলে আমি কি পাবো? পৃথিবীর সাপেক্ষে সূর্যের বেগ কিন্তু পাবো, ঠিক আছে। দেখো এটাকে আমি এভাবেও লিখতে পারি যে ভি প্লাস মাইনাস you লিখতে পারি। অর্থাৎ দেখো ভিটা কি ছিল? ভিটা ছিল হচ্ছে যে বস্তুটাকে আমি দেখছি সেই বস্তুর হচ্ছে প্রকৃত বেগ, বস্তুর কি প্রকৃত বেগ, ঠিক আছে, প্রকৃত বেগ। আর ইউটা কি ছিল? ইউটা দেখো মাইনাস you, minus you মানে হচ্ছে এটা হচ্ছে তোমার পর্যবেক্ষকের পর্যবেক্ষকের বিপরীত দিকে বেগ, ঠিক আছে, পর্যবেক্ষকের বিপরীত দিকে বেগ। এই দুটোর যোগফলে কিন্তু আমি তোমার হচ্ছে সূর্যের আপেক্ষিক বেগ হিসাবে পাচ্ছি। অর্থাৎ আমি ডব্লুটাকে বলতে পারি ডব্লুটাকে বলতে পারি ভি ও মাইনাস you এর লব্ধি বেগ, মাইনাস you এর কি লব্ধি বেগ, ঠিক আছে। তাহলে এটা গেল হচ্ছে আমার আপেক্ষিক বেগের মোটামুটি সূর্য আর পৃথিবীর ধারণা। এবারে দেখো এখানে তিনটে কেস তৈরি হয়। একটা প্রথম কেস যেটা হচ্ছে, প্রথম কেস হচ্ছে বস্তু বস্তু ও পর্যবেক্ষক, ঠিক আছে, বস্তু ও পর্যবেক্ষক একই দিকে গতিশীল, ঠিক আছে, একই দিকে গতিশীল, ঠিক আছে। তাহলে বস্তু আর পর্যবেক্ষক যদি একই দিকে গতিশীল হয় সেক্ষেত্রে আমাদের আপেক্ষিক বেগ কেমন হবে বোঝার চেষ্টা করো। দেখো আমি মনে করছি যে আমার কাছে এইদিকে হচ্ছে আমার বস্তু বা কোনো একটা ট্রেনও যাচ্ছে, আর এদিকে মনে করো এদিকে হচ্ছে ওই যে ব্যক্তি এই ট্রেন, ধরো এ বি একটা ট্রেন আর হচ্ছে সি ডি একটা ট্রেন, দুটো কি করছে একই দিকে যাচ্ছে, দুটো কোন দিকে যাচ্ছে একই দিকে যাচ্ছে। মনে করো এ বির গতিবেগ ভি আর সি ডির গতিবেগ কত ইউ। এবারে এই সিডিতে একজন লোক বসে আছে, ধরো ও ও ও হচ্ছে একজন লোক বসে আছে। এবার ও এ বি ট্রেনকে কি দেখছে, সামনের দিকে অগ্রসর হতে দেখছে। আমি মনে করছি যে ভি এর মান বেশি are you এর মান কি কম, ভি এর মান বেশি ইউ এর মান কম। তাহলে এদের যে দুজনের মধ্যে আপেক্ষিক গতিবেগ হবে কত, ভি ডব্লিউ সমান হচ্ছে ভি প্লাস হচ্ছে কত হয়ে যাবে U, V plus sorry V plus হচ্ছে মাইনাস you, কত হবে ভি প্লাস মাইনাস you, অর্থাৎ ভি মাইনাস you কিন্তু হয়ে যাবে আমার হচ্ছে এদের আপেক্ষিক বেগ। দেখো এটা সাধারণ উদাহরণের সাহায্যে বলা যেতে পারে। মনে করো মনে করো এইদিকে যে ট্রেনটা যাচ্ছে তার গতিবেগ কত না চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা, ঠিক আছে। আর এদিক থেকে যে ট্রেনটা যাচ্ছে তার গতিবেগ মনে করো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে দেখো এই যে এখানে যে এই ট্রেনটাতে যে ব্যক্তি বসে আছে সে এই ট্রেনটাকে মানে কত বেগে গতিশীল হতে দেখবে না, দেখো এ তো চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে যাচ্ছে, আর এই পারে যে ট্রেনটা আছে এই ট্রেনটাও তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে যাচ্ছে। তার মানে এই ট্রেনে বসে থাকা ব্যক্তি ওই পাশের ট্রেনটাকে কেবলমাত্র দশ কিলোমিটার প্রতি ঘন্টা বেশি গতিবেগে বা গতিবেগে সামনের দিকে অগ্রসর হতে মানে দেখতে পাবে। তার মানে কি করলে চল্লিশ থেকে যদি তুমি তিরিশ বাদ দাও তবেই কিন্তু এদের দুজনের মধ্যে আপেক্ষিক বেগটা তুমি পাবে। সিমিলারলি দেখো এখানে সেই একই জিনিস করা হয়েছে, ভি থেকে ইউটা কিন্তু বাদ দেওয়া হয়েছে, ঠিক আছে। তাহলে এটা গেল আমাদের প্রথম কেস। দ্বিতীয় কেসে কি বলছে, দ্বিতীয় কেস সেকেন্ড কেস বলছে যে বস্তু আর হচ্ছে বস্তু বস্তু ও পর্যবেক্ষক, বস্তু ও পর্যবেক্ষক বা দর্শক বলতে পারো, বস্তু ও পর্যবেক্ষক বিপরীত দিকে গতিশীল, ঠিক আছে। বস্তু ও পর্যবেক্ষক যদি বিপরীত দিকে গতিশীল হয় তাদের ক্ষেত্রে আপেক্ষিক গতিবেগটা কেমন হবে একটু বোঝার চেষ্টা করো। দেখো আমি আমি মনে করছি যে আমার একটা ট্রেন কি হচ্ছে এ বি সামনের দিকে অগ্রসর হচ্ছে কত গতিবেগে, ভি গতিবেগে, ঠিক আছে। এবারে আর একটা ট্রেন কি হচ্ছে সি ডি মনে করো নিচের দিকে গতিশীল হচ্ছে কত গতিবেগে, ইউ গতিবেগে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে বস্তু পর্যবেক্ষকের সাপেক্ষে বস্তুর গতিবেগ কত হবে না ডব্লিউ is equal to হয়ে যাবে, দেখো ডব্লিউ is equal to হবে minus V minus of minus U, ঠিক আছে, মাইনাস ভি মাইনাস you. কেন মাইনাস ভি মাইনাস you হলো দেখো, বা এভাবে আমি তুমি লিখতে পারো যে মাইনাস ভি আর হচ্ছে মাইনাস you, তাহলে মাইনাস যদি কমন চলে যায় কত হবে ভি প্লাস you, ঠিক আছে, কত হবে ভি প্লাস you. এবারে দেখো এটা সাধারণ একটা ধারণা থেকে বোঝা যেতে পারে। দেখো মনে করো এই কেসটাই মনে করো, এবারে মনে করো যে এই ট্রেনটা কোন দিকে যাচ্ছে, ওপরের দিকে যাচ্ছে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে, আর এই ট্রেনটা নিচের দিকে আসছে কত কিলোমিটার গতিবেগে, তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। এবারে এখানে যে ও বিন্দুতে যে ব্যক্তি বসে আছে সে কি দেখবে ট্রেনটা পেছন দিকে যাচ্ছে, ঠিক আছে, অর্থাৎ ও ও যে ব্যক্তি তার গতিবেগ কোন দিকে, এদিক বরাবর নিচের দিক বরাবর, কিন্তু এবি ট্রেনের গতিবেগ কোন দিকে, পেছন দিকে, তাহলে বিপরীত দিকে, তার জন্য কি চলে এলো মাইনাস চলে এলো। এবার দেখো এই ট্রেনটা পেছন দিকে যাচ্ছে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে, আর এই ট্রেনটা তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে সামনের দিকে যাচ্ছে। তাহলে এখানে বসে থাকা ব্যক্তি এই ট্রেনটাকে কিন্তু আলটিমেটলি সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে পেছন দিকে যেতে দেখবে। তাহলে দুটোকে যোগ করলে আমি ভ্যালুটা পাচ্ছি, সিমিলারলি এখানে করা হয়েছে মাইনাস ভি প্লাস you, ঠিক আছে। তাহলে দুটো কেস চলে গেল। তিন নম্বর কেস দেখো, তিন নম্বর কি কেস কি বলছে, তিন নম্বর বলছে যে যদি যদি বস্তু ও পর্যবেক্ষক যদি বস্তু ও পর্যবেক্ষক বস্তু ও পর্যবেক্ষক যে কোনো দিকে গতিশীল হয়, ঠিক আছে, যে কোনো দিকে গতিশীল হয়, তাহলে আমি কি করে বের করতে পারবো? যে কোনো দিকে মানে কি, মনে করো বস্তু যাচ্ছে মানে বস্তু যাচ্ছে এদিকে, পর্যবেক্ষক যাচ্ছে এদিকে, ঠিক আছে, যেদিকে মানে যে কোনো দিকে হতে পারে। মনে করছি যে বস্তুর বেগটা কত ভি আর পর্যবেক্ষকের গতিবেগ কত ইউ, বস্তুর বেগ কত ভি আর পর্যবেক্ষকের গতিবেগ কত ইউ। সেক্ষেত্রে আমার আপেক্ষিক গতিবেগ ডব্লিউ সমান হবে, সেক্ষেত্রে আমার আপেক্ষিক গতিবেগ ডব্লিউ সমান দাঁড়াবে কি না V plus of minus U, কত হবে V plus of W vector is equal to V vector plus of minus U vector. এটাকে এই ভি vector আর মাইনাস you vector এর কিন্তু তুমি যদি লব্ধি vector বের করো তাহলে কিন্তু এদের সাপেক্ষে তুমি কিন্তু কি পেয়ে যাবে না হচ্ছে বস্তুর হচ্ছে আপেক্ষিক গতিবেগ পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে আমরা চলে আসছি আমাদের আপেক্ষিক বেগের গণনাতে, ঠিক আছে। তারপরে আমরা কি করব না হচ্ছে আপেক্ষিক বেগের গণনা, আপেক্ষিক বেগের গণনা, অর্থাৎ calculation calculation of relative velocity, calculation of relative velocity মানে আপেক্ষিক বেগের গণনা। দেখো আপেক্ষিক বেগের গণনাটা আমরা কিভাবে করতে পারি। মনে করো মনে করো যে ও এক্স অক্ষ বরাবর ও এক্স অক্ষ বরাবর আমার কে গতিশীল না পর্যবেক্ষক গতিশীল অবস্থায় আছে। কে আছে? পর্যবেক্ষক কি রয়েছে? ও এক্স বরাবর আমার হচ্ছে কত গতিবেগে গতিশীল রয়েছে না ইউ গতিবেগে কিন্তু গতিশীল রয়েছে। পর্যবেক্ষক বরাবর ইউ গতিবেগে কে গতিশীল রয়েছে না হচ্ছে পর্যবেক্ষক ও এক্স বরাবর গতিশীল রয়েছে। আর ও বি বরাবর ও বি বরাবর কিন্তু গতিশীল রয়েছে কে না হচ্ছে আমার বস্তুটা গতিশীল রয়েছে ও বি বরাবর, তার গতিবেগ কত না হচ্ছে ভি, ঠিক আছে। তাহলে পর্যবেক্ষক ও এক্স বরাবর গতিশীল রয়েছে ইউ গতিবেগে, আর বস্তুটা মনে করো ও বি বরাবর গতিশীল রয়েছে ভি বেগে। এবারে এইখানে আমি যদি এই পর্যবেক্ষকের সাপেক্ষে বস্তুর বেগ বের করতে চাই তাহলে কিভাবে বের করতে পারবো? দেখো একটু আগে বললাম যে আমাদের আপেক্ষিক বেগ ডব্লিউ সমান কি দাঁড়াচ্ছিল না V plus of minus U, তাই তো? অর্থাৎ ভিটা কি ছিল? এটা হচ্ছে আমার আপেক্ষিক বেগ, ঠিক আছে। ডব্লিউটা কি না আপেক্ষিক বেগ, ঠিক আছে, আপেক্ষিক বেগ। এখানে ভিটা কি? ভিটা হচ্ছে বস্তুর বেগ, ভিটা হচ্ছে বস্তুর বেগ, আর ইউটা হচ্ছে ইউটা হচ্ছে আমার কি না হচ্ছে পর্যবেক্ষকের বেগ, পর্যবেক্ষকের বেগ। এবারে দেখো ডব্লিউ is equal to কি ছিল? V plus of minus U, এটা তোমরা তোমাদেরকে একটু আগে বললাম। এবারে দেখো তাহলে আমার ইউটা কোন দিকে কাজ করছে? ও এক্স অক্ষ বরাবর, কিন্তু আমার দরকার কিসের? মাইনাস you এর। অর্থাৎ আমার এই ও এক্সটাকে আমাকে উল্টো দিকে কি করতে হবে? উল্টো দিকে এইভাবে বাড়িয়ে দিতে হবে। মনে করলাম এটা ও এক্স ড্যাশ, কি ও এক্স ড্যাশ, বা আমি এটাকে ধরে নিলাম ও এ ধরে নিলাম, ঠিক আছে। তাহলে এদিকে গতিবেগ কত হয়ে যাবে? মাইনাস you, ওদিকে যদি ইউ হয় তাহলে বিপরীত দিকে কত হবে? Minus you. এবারে আমার এর কি বের করতে হবে? লব্ধি vector বের করতে হবে। তার আগে দেখো আমি বলি যে আমার পর্যবেক্ষক এবং বস্তু কত ডিগ্রি কোণে এগোচ্ছিল না আলফা কোণে মনে করো অগ্রসর হচ্ছিল, মানে পর্যবেক্ষক আর বস্তুর মধ্যেকার কোণ কত না আলফা, ঠিক আছে। এবারে দেখো এর যদি আমি লব্ধি বের করতে চাই তাহলে আমরা সামান্তরিক সূত্র পড়েছিলাম, তাই তো? আমরা vector যোগের সামান্তরিক সূত্র পড়েছিলাম, সেই সামান্তরিক সূত্রটা এখানে আমি প্রয়োগ করছি, ঠিক আছে। সামান্তরিক সূত্রটা কি করছি? প্রয়োগ করছি। তাহলে এই যে যে লব্ধিটা, এই লব্ধিটাই কি হবে? এর হচ্ছে অভিমুখ হবে, বা এই হচ্ছে বস্তু আর হচ্ছে পর্যবেক্ষকের গতিবেগের হচ্ছে কি হবে? লব্ধি vector হিসাবে আমি পাবো। অর্থাৎ এখানে এই ধরো মনে করো এটা ও সি, তাহলে ও সিটাই হচ্ছে আমার কি হিসাবে কাজ করবে? ডাব্লিউ হিসাবে কিন্তু কাজ করবে, ঠিক আছে। তাহলে দেখো এটা কি ছিল? You vector, এটা কি ছিল? ভি vector, এটা হয়ে গেল মাইনাস you vector, এটা কি হবে?
W vector, ঠিক আছে। এবারে দেখো তাহলে এখানে আমি কোন কোন vector পাচ্ছি, দেখো ও এ সমান ও এ vector সমান কত? Minus you vector. আর কি পেলাম না ও বি vector সমান কত পেলাম? ভি vector. আর ও সি সমান কি পেলাম? ও সি vector সমান ডব্লিউ vector. এবার ডব্লিউটাই হচ্ছে কি হবে? ডব্লিউটাই হচ্ছে কিন্তু ওই বস্তু আর হচ্ছে পর্যবেক্ষকের লব্ধি vector হিসাবে কিন্তু আমি পাবো, ঠিক আছে। তাহলে দেখো ডব্লিউ এর মান, ডব্লিউ এর মান কত ছিল? দেখো ডব্লিউ ভেক্টরের মান ছিল রুট ওভার, দেখো একটা জেনারেলাইজ ফর্মুলা আমরা পড়িয়েছিলাম, কি ফর্মুলা বলো তো? যে মনে করো এদিক বরাবর এ vector কাজ করছে আর উপরের দিক বরাবর বি vector কাজ করছে, তাহলে লব্ধি ভেক্টরটাকে আমরা আর vector দিয়ে প্রকাশ করছিলাম, তাই না? সেই আর ভেক্টরের মানটা কত হতো না আর ভেক্টরের মান হতো root over root over A square plus B square plus two A B cos theta. Two A B কত হতো? কস থিটা, যেখানে থিটাটা হচ্ছে এ আর বি এর মাঝখানের কোণ, ঠিক আছে। আর এর হচ্ছে অভিমুখ কি বেরোতো? অভিমুখ হচ্ছে ট্যান থিটা সমান A cos theta, sorry tan theta সমান A sine theta, A sine theta by B plus A cos theta, এটা তার অভিমুখ বেরোতো, তাই তো? সেই ফর্মুলাটা কিন্তু আমরা এখানে প্রয়োগ করবো। তাহলে ডব্লিউ এর মান কত হবে? ডব্লিউ এর মান হবে দেখো U square plus V square plus two U V cos কত ডিগ্রি হবে? দেখো এই যে ভি vector আর মাইনাস you ভেক্টরের মাঝখানের কোণ কত? একশো আশি ডিগ্রি মাইনাস আলফা। তাহলে কস একশো আশি ডিগ্রি মাইনাস কত হবে? আলফা। এবার তোমার মনে হতে পারে যে ও এ vector কত ছিল? মাইনাস you vector, তাহলে আমি এখানে মাইনাস ধরলাম না কেন? দেখো আমার এখানে শুধু মানটা দরকার, মাইনাসটা কি করছে? মাইনাসটা ওর বিপরীত অভিমুখটা বোঝাচ্ছে, ওর মানের সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই, ঠিক আছে। তাহলে দেখো এটা যদি ক্যালকুলেশন করি কত বেরোবে? ক্যালকুলেশন করলে বেরোবে U square plus V square plus two U V. এবার দেখো কস একশো আশি ডিগ্রি মাইনাস আলফা, এটা কি হয়? মাইনাস কস আলফা, তাহলে মাইনাসটাকে আমি আগে দিয়ে দিলাম, তাহলে ভ্যালুটা কত বেরিয়ে গেল? এই যে লব্ধি ভেক্টরের মান কত বেরোলো না root over U square plus V square minus two U V cos alpha. এবারে দেখো এর দিক নির্ণয় করতে হবে, তাহলে ট্যান থিটা সমান কত ছিল? A sine theta by B plus A cos theta. তাহলে এখান থেকে দেখো ট্যান তোমার থিটা, ট্যান থিটা সমান, ট্যান থিটা না এখানে ট্যান আলফা হয়ে যাবে, ঠিক আছে। মনে করো এই ভেক্টরটা, এই ভেক্টরটা কত কত কোণ করেছে? আচ্ছা এখানে ফর্মুলাটা এটাকে আমরা ফাই লিখতাম, ঠিক আছে। কোনটা ফাই ছিল না এই যে এই কোণটাকে আমরা ফাই ধরতাম, ঠিক আছে। তাহলে ট্যান ফাই সমান, ট্যান ফাই মানে কোনটা? এখানে দেখো ট্যান ফাই মানে আমি ধরে নিচ্ছি যে ওটা বির সঙ্গে কত কোণ করেছে, কতর সঙ্গে? বির সঙ্গে কত কোণ করেছে, বির সঙ্গে আমি ধরে নিলাম ফাই কোণ করেছে, বির সঙ্গে কত কোণ করেছে? ফাই কোণ করেছে, ঠিক আছে। তাহলে দেখো ট্যান ফাই সমান কি দাঁড়াবে না এ সাইন থিটা, অর্থাৎ এ সাইন থিটার মান কত? একশো আশি ডিগ্রি মাইনাস আলফা। তাহলে একশো আশি ডিগ্রি মাইনাস আলফা বাই কত হবে? বি প্লাস এ কস কত হবে? একশো আশি ডিগ্রি মাইনাস হচ্ছে আলফা, ঠিক আছে। তাহলে এ সাইন একশো আশি ডিগ্রি মাইনাস আলফা মানে কি হয়ে যাবে? এ সাইন আলফা বাই কত বেরোবে? বি প্লাস, আচ্ছা বি প্লাস, প্লাস হবে না কারণ কস একশো আশি আশি ডিগ্রি মাইনাস আলফা কি হয়? মাইনাস কস আলফা, সেই মাইনাসটাকে আমি আগে নিয়ে নিলাম, তাহলে কত হবে? এ কস হচ্ছে আলফা, ঠিক আছে। তাহলে দেখো এখান থেকে আমরা ওই লব্ধি ভেক্টরটার মান কত পেয়ে গেলাম, root over U square plus V square minus two U V cos alpha, আর তার অভিমুখটা পেলাম ট্যান ফাই সমান কত, A sine alpha by B minus A cos alpha. দেখো এরপরে আমরা চলে আসছি আমাদের পরবর্তী আলোচনাতে। আমরা পরবর্তীতে যেটা আলোচনা করব সেটা হচ্ছে গতিশীল ব্যক্তির সাপেক্ষে গতিশীল ব্যক্তির সাপেক্ষে ব্যক্তির সাপেক্ষে বৃষ্টির গতি, ঠিক আছে, গতিশীল ব্যক্তির সাপেক্ষে বৃষ্টির গতি। দেখো যখন বৃষ্টি হয় এবং আমরা যখন কোনো গতিশীল অবস্থায় থাকি, অর্থাৎ ধরো আমরা হাঁটছি বা চলছি বা কোনো গাড়িতে করে যাচ্ছি, তখন কিন্তু বৃষ্টির গতিটা আমরা কিন্তু বৃষ্টির যে প্রকৃত গতিটা হয় সেই গতিটা না দেখতে পেয়ে বৃষ্টির কিন্তু আপেক্ষিক গতিবেগ দেখতে পাই। দেখো আমরা যখন হাঁটতে শুরু করি বা ছুটতে শুরু করি তখন আমরা দেখতে পাই যে বৃষ্টিটা ঠিক সামনের দিক থেকে এরকমভাবে এসে আমাদের মুখের উপরে পড়ছে, তাই না? তো বৃষ্টির প্রকৃত গতিবেগ কিন্তু ওটা নয়, প্রকৃতপক্ষে হয়তো বৃষ্টি হয়তো সোজা নিচের দিকে পড়ছিল, ওটা হচ্ছে বৃষ্টির আপেক্ষিক গতিবেগ। জিনিসটা কীরকম, মনে করো মনে করো বৃষ্টির গতিবেগ হচ্ছে এই দিক বরাবর কাজ করছে, ও থেকে মনে করো ও থেকে হচ্ছে আমার বি এর দিকে হচ্ছে বৃষ্টির গতিবেগ কাজ করছে, ঠিক আছে। এবং বৃষ্টির গতিবেগটাকে আমি কত ধরলাম, বৃষ্টির গতিবেগটাকে আমি ভি ধরে নিলাম। এবারে দেখো আমি হচ্ছে একজন ব্যক্তি কোন দিকে যাচ্ছেন, একজন ব্যক্তি ধরো এই সোজা বরাবর এগোচ্ছে, এই সোজা বরাবর কি করছে, এদিক বরাবর এগোচ্ছে, ঠিক আছে, সি বিন্দুর দিকে এগোচ্ছে ধরো, বা বি বিন্দুর দিকে এগোচ্ছে, ঠিক আছে। তাহলে ব্যক্তির গতিবেগ আমি ধরে নিলাম কত না you vector, ঠিক আছে, বা ইউ, ঠিক আছে। এবারে দেখো যদি আমাকে এই ব্যক্তির সাপেক্ষে বৃষ্টির গতিবেগ বের করতে হয় তাহলে আমাকে ব্যক্তির গতিবেগের নেগেটিভ দিকে কিন্তু ভেক্টরটা নিতে হবে, অর্থাৎ এই দিক বরাবর যে ভেক্টরটা নেবো সেটা কি হয়ে যাবে, মাইনাস you vector, ঠিক আছে। কারণ ও থেকে বি এর দিকে ভেক্টরটা কি you vector, তাহলে ও থেকে ইউ এর তোমার হচ্ছে ধরো বি ড্যাশের দিকে ভেক্টরটা কত হবে না মাইনাস you vector. এবারে দেখো এই দুটো ভেক্টরের লব্ধি ভেক্টর বের করানোর জন্য আমরা সেই সামান্তরিক সূত্রটাই প্রয়োগ করব। দেখো এখানে হচ্ছে এই যে যে ভেক্টরটা এই বরাবর কিন্তু আমার হচ্ছে ধরো ও সি বিন্দু বরাবর বা ও সি ভেক্টর বরাবর কিন্তু আমি লব্ধি ভেক্টরটা পাবো। লব্ধি ভেক্টরটার মান আমি ধরে নিলাম কত না ডাব্লিউ, ঠিক আছে। তাহলে আমরা পড়ে এসেছি ডাব্লিউ সমান ডাব্লিউ ভেক্টরের মান কি হয়, ডাব্লিউ ভেক্টরের মান হচ্ছে রুট ওভার রুট ওভার দেখো এক্ষুনি একটু আগে বলেছিলাম যে এ vector আর বি vector যদি দুটো vector কাজ করে, অর্থাৎ আবার বলে দিচ্ছি দেখো এদিক বরাবর এ vector কাজ করছে, এদিক বরাবর বি vector কাজ করছে, মাঝখানের অ্যাঙ্গেল কত থিটা। তাহলে এদের লব্ধি vector যদি আর vector হয়, আর vector হয় তার মানটা কার সঙ্গে সমান হয়, তার মানটা হচ্ছে A square plus B square plus two A B cos থিটার সঙ্গে কিন্তু সমান হয়ে যায়, তাই তো? তাহলে এখানে যদি ভ্যালু বের করি দেখো, তাহলে কত হবে? U square plus V V square. তুমি বলবে কেন মাইনাস you হবে না কেন? দেখো মাইনাসটা শুধু তার দিকটাকে রিপ্রেজেন্ট করছে, যে ইউ যেদিকে কাজ করছে মাইনাস ইউটা তার বিপরীত দিকে কাজ করছে। আমি এখানে তার মানটা নেবো, অর্থাৎ U square, U square plus V স্কোয়ারই কিন্তু হয়ে যাবে। তুমি বলবে ঠিক আছে, A U square plus V square হলো, এটা কোথায় গেল? দেখো এদের মাঝখানে যে থিটাটা, সেই থিটার মানটা কত ডিগ্রি? থিটার মানটা নাইনটি ডিগ্রি। আর তোমরা ভালো করে জানো কস নাইনটি ডিগ্রির মান কত হয়? কস নাইনটি ডিগ্রির মান হয় জিরো। কস নাইনটি ডিগ্রির মান কত হয়? জিরো হয়ে যায়। তাহলে ওই পুরো টার্মটা কিন্তু ক্যান্সেল আউট হয়ে যাবে। সেখান থেকে আমি ডব্লুর মানটা কত পাবো? Root over U square plus V square, ঠিক আছে। এবারে যদি আমি এর দিকটায় চলে আসি, মনে করো এই অ্যাঙ্গেলটাকে আমি কত ধরে নিলাম, এই অ্যাঙ্গেলটাকে আমি ফাই ধরে নিলাম, কত ধরলাম? ফাই। তাহলে দেখো ট্যান ফাই সমান ট্যান ফাই সমান ট্যান ফাই সমান কি কি ছিল? দেখো ফর্মুলা বসাতে পারো বা এখানে একটা সাধারণ সূত্র বসিয়ে দিতে পারো। যেহেতু এটা এই যে এ কোণে হচ্ছে লম্ব হয়েছে বা নব্বই ডিগ্রি কোণ তৈরি করেছে, তাহলে আমি এই ও সি এ এই ত্রিভুজটার ক্ষেত্রে ট্যান ফাই যদি বের করি, আমরা কি জানি ট্যান ফাই সমান ট্যান থিটা সমান কি হয়? লম্ব বাই হচ্ছে ভূমি। তাহলে লম্ব কত? সি এ। লম্ব কত হয়ে গেল? সি এ বাই ভূমি কত? ভূমি হচ্ছে এ ও। তাহলে C A by A O. C A মানে কোনটা? যেটাই হচ্ছে you vector সেটাই তোমার কি সি এ vector. তার মানে কত হয়ে গেল? You by এ ও মানে কোনটা? এ ও মানে হচ্ছে ভি। তাহলে ট্যান থিটা সমান কত হয়ে গেল? U by V. A tan phi সমান, তাহলে ফাই সমান কত হবে? ট্যান ইনভার্স কত হয়ে যাবে? You by V কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ আমার এখানে কি কি বেরোলাম, যে যদি কোনো বৃষ্টির গতিবেগ হচ্ছে ও এ অক্ষ বরাবর কাজ করে, কারণ বৃষ্টি সবসময় সোজা নিচের দিকে পড়বে, আর কোনো ব্যক্তি যদি ও থেকে বি এর দিকে যায় তাহলে ওই গতিশীল ব্যক্তির সাপেক্ষে বৃষ্টির আপেক্ষিক বেগ কেমন হবে সেটা কিন্তু নির্ণয় করে ফেললাম, ঠিক আছে। ফর্মুলাগুলো দেখতে পারো। এই এখানে হচ্ছে এটা হচ্ছে তোমার কি করছে, এটা হচ্ছে ওর মান নির্দেশ করছে, আর এটা হচ্ছে ওই আপেক্ষিক বেগের কিন্তু অভিমুখ নির্দেশ করছে, ঠিক আছে। আমি সরে যাচ্ছি, একবার স্ক্রিনশট নিয়ে নিতে পারো, তারপরে আমরা আমাদের পরবর্তী আলোচনায় কিন্তু চলে আসবো। দেখো এরপরে যে আমরা আলোচনাটায় চলে আসছি সেটা হচ্ছে কিনা আমাদের হচ্ছে হচ্ছে আপেক্ষিক ত্বরণ, ঠিক আছে। আমাদের এবারে আলোচনার বিষয় কি না, আমাদের এবারে আলোচনার বিষয় হচ্ছে আপেক্ষিক ত্বরণ, যাকে ইংরেজিতে কি বলে? ইংরেজিতে বলে relative relative acceleration, relative acceleration, ঠিক আছে, রিলেটিভ অ্যাক্সিলারেশন। দেখো আপেক্ষিক ত্বরণ কাকে বলে? এটা আপেক্ষিক গতিবেগের মতোই। কি সংজ্ঞাটা কাকে বলে একবার বলে দিই, তোমরা শুনে নাও। যে কোনো গতি মানে গতিশীল থাকা অবস্থায়, ঠিক আছে, বা গতিশীল কোনো বস্তুর সাপেক্ষে অন্য একটি বস্তুর আপাত ত্বরণকে ওই বস্তুর আপেক্ষিক ত্বরণ বলা হবে। কি বললাম? যে গতিশীল থাকা, ঠিক আছে, গতিশীল থাকা কোনো বস্তুর সাপেক্ষে দ্বিতীয় কোনো বস্তুর আপাত ত্বরণকে, ঠিক আছে, প্রথম প্রথম বস্তুর সাপেক্ষে দ্বিতীয় বস্তুর কি বলা হবে? আপেক্ষিক ত্বরণ বা রিলেটিভ relativeacceleration বলা হবে। জিনিসটা কীরকম না, মনে করো তোমার কাছে দুটো বস্তু আছে, এ একটা বস্তু আর হচ্ছে এ একটা বস্তু আর হচ্ছে বি একটা বস্তু, ঠিক আছে। এবারে এ এর ত্বরণ আমি মনে করছি এ এ আর বি এর ত্বরণ মনে করছি এ বি, ঠিক আছে। তাহলে আমার কাছে দুটো বস্তু আছে, একটা বস্তু এ যার ত্বরণ কত এ এ, একটা বস্তু বি যার ত্বরণ কত এ বি, ঠিক আছে। এবারে দেখো আমি যদি বলি যে এ বস্তুর সাপেক্ষে এ বস্তুর সাপেক্ষে বি বস্তুর ত্বরণ, এ বস্তুর সাপেক্ষে বি বস্তুর ত্বরণ কত হবে না, এটাকে আমরা প্রকাশ করব এ এ বি দিয়ে, এ বি এ, ঠিক আছে, সমান কি হবে? সমান হবে তোমার A B minus A A, ঠিক আছে। অর্থাৎ এ বস্তুর সাপেক্ষে বি বস্তুর ত্বরণ কিভাবে বের করতে পারবো না, বি বস্তুর ত্বরণ থেকে এ বস্তুর ত্বরণ কি কি করতে হবে, বাদ দিতে হবে, ঠিক আছে। সিমিলারলি বি বস্তুর সাপেক্ষে বি বস্তুর সাপেক্ষে যদি আমি এ বস্তুর ত্বরণ নির্ণয় করতে চাই, তাহলে বি বস্তুর সাপেক্ষে এ বস্তুর ত্বরণ কত হবে না, এ তোমার হচ্ছে এ বি, ঠিক আছে, সমান কি হবে না এ বস্তুর ত্বরণ মাইনাস কি বি বস্তুটার ত্বরণ, ঠিক আছে। তাহলে এই পর্যন্ত কিন্তু আমাদের আপেক্ষিক ত্বরণটা শেষ হয়ে গেল, ঠিক আছে। তো আজকের ক্লাসে মোটামুটি আমরা এটুকুই রাখছি, নেক্সট আরেকটা ক্লাস হলে কিন্তু vector চ্যাপ্টার তোমাদের কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে নেক্সট ভিডিও ভিডিওতে। চলো টাটা।